Guys, welcome to my Sonali blog. Sonali ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাবা আজকে বিদেশ থেকে আমার জন্য পেঁপে এনেছে। তো পেঁপেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তো কোনোদিন যেতে পারবে না বিদেশে, তো বিদেশে যাওয়ার সময় যেতে তো টাকা লাগবে, তো সেই টাকাটুকুনও তো তোমাদের কাছে নেই। তো আমার বাবা এনেছে, তো আমি দেখাতে পারবো পেঁপেটা। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো সেই পেঁপে, হেব্বি দেখতে পেঁপেটা। তো হেব্বি দেখতে, হেব্বি হলে খেতেও হেব্বি হবে। তো আমি খেয়ে দেখাচ্ছি কীরকম এটা। জাস্ট ওয়াও খেতে। এই যে আমি খেয়েছি, জাস্ট ওয়াও খেতে। তোমরা যদি কোনো দিন যাও তো এই পেঁপেটা কিনে নিয়ে আসবা, হেব্বি খেতে। তো বাই বাই গাইস, নেক্সট ভিডিওতে আবার দেখা যাবে।